আসসালামু আলাইকুম। যারা ডেইরি খামার করবেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় অনেক বিষয় আছে। গবাদি প্রাণীর হিটে আসলে কোন সময় সিমেন্ট দিতে হবে, সিমেন্ট দেওয়ার নিয়ম। একজন এআই টেকনিশিয়ান বা এআই কর্মী যেভাবে সিমেন্ট দিবে, শুরুতে আপনার একটা কন্টেনার থেকে সিমেন্ট বাইর করতে হবে। সিমেন্টটা অবশ্যই আপনাকে একটা সিমটার মাধ্যমে বাইর করতে হবে এবং থুইং করতে হবে। থুইং বিষয়টা মাথায় রাখতে হবে, অবশ্যই আপনি আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে থুইং করতে হবে। আর আপনি যে পাত্রে থুইং করবেন এই পাত্রটা যেন স্টিলের যেন না হয়, এটা যেন অবশ্যই প্লাস্টিকের যেন হয় এবং আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে এবং এক মিনিট থুইং করতে হবে। এবং থুইং করার পর আপনি সিমেন্টটা অবশ্যই আপনার সিমটাতে উঠাবেন, উঠানোর সাথে সাথে এবং পরিষ্কার সব টিস্যু দিয়ে সিমেন্টটা পরিষ্কার করে নেবেন, পানিটা মুছে নেবেন। তারপরে আপনি গানের ভিতরে সেট করবেন, তারপর পর্যায়ক্রমে আপনি গাভীর জরায়ুতে প্রতিস্থাপন করবেন। অনেকে বলে যে গাভী হিটে আসে বাট কনসেপ্ট করে না, বাট হিটে আসে দশ দিন পর, বারো দিন পর, এগুলো বারো তেরো দিন বা ষোলো দিন পর হিটে আসলে এটা অনিয়মিত হিট। এটা খুবই আসলে ডেয়ারি খামার করেন তাদের জন্য খুবই ক্ষতির কারণ। এই জন্য আপনাকে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস খাওয়াইতে হবে। কাঁচা ঘাস খাওয়াইতে বলতে গেলে এগুলো আসলে বিস্তারিত বলতে হয়। তো আমি হিটে আসার গাভী বা বকনার লক্ষণ সহ আপনাদেরকে বলবো। এইসব লক্ষণ থেকে আপনি বুঝতে পারবেন যে আপনি গর্ভবতী বা আপনার গাভীটি গরম হয়েছে বা আপনার বকনাটি গরম হয়েছে। সাধারণত গাভী ডাকে আসলে বা গরম হলে তা গাভীর বাহিক আচরণ রেক্টোভ্যাজাইনাল পরীক্ষার মাধ্যমে নির্ণয় করতে হয়। তবে গাভী বকনার গরম হওয়ার কিছু নিয়ম আমি আপনাদেরকে বলি। গাভীর আচরণ পরীক্ষা: অস্থিরতা, হাম্বা হাম্বা ডাকাডাকি করবে, যোনি মুখ ফুলে যাওয়া এবং লাল হয়ে যাবে, অন্য গাভীর উপর লাফিয়ে উঠে অন্য গাভীর উপর উঠতে দেখা যাবে, ঘন ঘন প্রস্রাব পায়খানা করবে, খাদ্য চাহিদা কমে যাবে এবং কোমর নিচেও রাখা এবং বারবার লেজ নাড়াচাড়া করবে, যোনি মুখ দিয়ে জলির মতো স্বচ্ছ পদার্থ বাইর হবে। এবং প্রজননের সঠিক সময় হচ্ছে আপনার যে আঠারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে। তবে কিছু বয়স বেঁধে বা কিছু ফ্রিজিয়ান গাভী আছে দেখা যায় বাহাত্তর ঘন্টা পর্যন্ত হিট শো করে। এক্ষেত্রে আপনারা যেটা করবেন, চব্বিশ ঘন্টা পর প্রজনন দিবেন, প্রয়োজন বোধে আবার বারো ঘন্টা পর প্রয়োজন প্রজনন দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে উন্নত দেশে নিয়ম হলো দুটি করে সিমেন্ট দিয়ে থাকি আমরা। যাই হোক, আরেকটা বিষয় মাথায় রাখবেন, কাঁচা ঘাসের বিকল্প নাই। তবে যারা খামার করছেন, ডেয়ারি খামার, তাদের বিষয়ে একটা কথা বলি, আপনারা অবশ্যই নেপিয়ার পাকচং ঘাস লাগাবেন, ঘাসের বিকল্প কিছু নাই। যদি পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়ান তাহলে হিটের প্রবলেমটা হবে না, কনসেপ্টের প্রবলেমটা হবে না, সঠিক সময় হিটে আসবে, সঠিক সময় আবার বাচ্চা হবেন। তবে এক্ষেত্রে আমরা যেটা বলি, যদি অনেকেই যারা যে বর্ষাকালের সময় ঘাস লাগানো অসুবিধা, তাদের হিসেবে বলি আপনারা যে প্রজেক্টগুলো করবেন, যেমন ভুট্টা, ভুট্টা হলো প্রধান খাদ্যশস্য। ভুট্টা খাদ্যশস্য হলো পৃথিবীর বিভিন্ন দেশে অপরিজ্ঞ ভুট্টা গাছকে পশু খাদ্য হিসেবে আমরা ব্যবহার করে থাকি। ভুট্টা হলো অস্থায়ী উদ্ভিদ, দেখতে অনেকটা আখ গাছের মতো, কাণ্ড নরম এবং গোলাকার। ভুট্টা দ্রুত বর্ধনশীল, উচ্চ ফলনশীল, সুস্বাদু এবং পুষ্টিকর গোখাদ্য। ভুট্টা সারা বছর উৎপাদন করা যায় এবং বাংলাদেশের সব অঞ্চলে জন্মে। এর কাণ্ডগুলো দেড় থেকে আড়াই মিটার মতো লম্বা হয়। গরু খেতে পছন্দ করে এবং সুস্বাদু এবং অনেক মিষ্টি। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।